হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতি বছর রমজান মাসে চেষ্টা করি বাবা মায়ের সঙ্গে ইফতার করা। এবছর এখন পর্যন্ত বাবার বাড়িতে যেতে পারিনি। আজকে অনেক ঝড়ঝাপটা পার হয়ে বাবার বাসায় যাব। ঝড়ঝাপটা কেন বললাম, এতদিন বাসায় মেহমান ছিল, কাজকর্ম ছিল, সব কিছু মিলে আর কি সময়টা ম্যানেজ করতে পারিনি। 2 দিন ধরে তানজিমের বাবাকে বলেই যাচ্ছি বাবার বাসায় যাব, গিয়ে কয়েকদিন থেকে আসব। উনি আর কিছু বলেনি। না বলা মানেই হচ্ছে উনার মত আছে, উনি যেতে দিবে। যদি না যেতে দিত তাহলে কিছু না কিছু অবশ্যই বলতো। তো যাই হোক, আজকে বাবার বাসায় যাব। সকাল থেকে উঠেই ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, বিশেষ করে রান্নাঘরটাকে আগে একটু ক্লিন করে নিচ্ছি। ক্লিন বলতে এত পরিমাণের ধুলাবালি পড়ে, যেহেতু বৃষ্টি পড়ে না, তো চেষ্টা করছি আর কি এগুলোকে পরিষ্কার করে রেখে যাওয়া, যেন এসে বেশি একটা পরিষ্কার করতে না হয়। তো আমার এই অর্গানাইজারটা আমি সবসময় চেষ্টা করি 2 দিন একদিন পর পর ক্লিন করে রাখা। যেদিন বাবার বাসায় যাব এত পরিমাণের খুশি লাগে, খুশিতে মনে হয় যেন ঘরের সব কাজই করতে পারবো। আজকেও সেম অবস্থা, অনেক খুশি লাগছে, খুশি মনে কাজকর্ম করে যাচ্ছি। কখন কাজ শেষ করে বাবার বাসায় যাব শুধু সেই চিন্তাই করছি। বাসায় সবাই তো রোজা, এখন আর নাস্তা বানানোর প্যারা থাকে না, শুধু ছোট বাচ্চাটার জন্য নাস্তা বানানো লাগছে। আজকে মেজো ছেলেও রোজা রেখেছে, আমাদের সঙ্গে উঠে সেহরি খেয়েছিল, এখন আর ও থাকতে পারছে না। ওর আবার নুডলস অনেক বেশি পছন্দ, নুডলস দেখে বলছিল আম্মু আমাকে খাইয়ে দাও। ছেলেটা আমার এই পর্যন্ত 3-4টা রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। তো একটু একটু করে রোজা রাখিয়ে ওকে আর কি প্রশিক্ষণ দিচ্ছি যেন সামনের বছর রাখতে পারে। তো ওর জন্য সবাই দোয়া রাখবেন। তো বাচ্চাকে খাইয়ে চলে আসছি কাপড়গুলো ভাঁজ করার জন্য। কষ্টের কথা কি বলবো বলেন, এত পরিমাণের কাপড় ধুইতে হয়, কাপড় ভাঁজ করতে হয়, মাঝে মাঝে এগুলোকে খুবই বিরক্ত লাগে। এই কাজটা ভালোই লাগে, কিন্তু অতিরিক্ত হয়ে গেলে তখন খুব বেশি বিরক্ত লাগে। বাচ্চারা এত পরিমাণের কাপড় নোংরা করে যে প্রতিদিনই আমার ধুইতে হয় 2-3 বালতি করে।
তো আজকে হচ্ছে কাপড়গুলোকে গুছিয়ে রাখছি, এগুলোকে গুছিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে তারপর হচ্ছে বাবার বাসায় যাব। যেহেতু বাবার বাসায় যাব, মনে একটা আনন্দ কাজ করছিল। তো সেই আনন্দ লাগা থেকে, ভালো লাগা থেকে কাজের যে একটা কষ্ট, সেটা কিন্তু ফিল করতে পারছিলাম না। ভাইয়া এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমার বাসা আর আমার বাবার বাসা বেশি একটা দূরে না, কাছাকাছি অনেকটা। তো বাবার বাসায় চলে আসছি, আসতে আসতে প্রায় ইফতারের রক্ত হয়ে গেছে। আজকে অনেক দিন পর বাবার বাসায় আসছি, আসার পরই অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। আমার বাবার ছোট্ট রাজপ্রাসাদ। তো এসে দেখি সবাই ইফতার বানানো নিয়ে ব্যস্ত আছে। আমি এই ফাঁকে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর এখন তো ইফতারি রক্ত হয়ে গেছে। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, মাশাল্লাহ আমরা ভাই বোন অনেকজন, তো আমাদের বাচ্চা কাচ্চারাও মাশাল্লাহ আছে। সেই অনুপাতে কিন্তু আমাদের ডাইনিং টেবিলে হয় না, আমরা সবসময় ড্রয়িং রুমের ফ্লোরে বসে তারপর খাওয়া দাওয়া করি। এভাবে একসাথে খাওয়া দাওয়া করলে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় সবাই যদি একসাথে খাওয়া দাওয়া করি, সেক্ষেত্রে ফ্যামিলির বন্ডিংটাও ভালো হয়, সবার সঙ্গে সুন্দর একটা সম্পর্ক অলওয়েজই থাকে। তো এখন হচ্ছে সুবর্ণা জুস ঢেলে নিচ্ছে। আব্বুর হাতের স্পেশাল মুড়ি মাখা খাবো। বিশেষ করে রমজান মাসে ইফতারের ওয়াক্তে আব্বুর হাতের এই মুড়ি মাখাটা খেতে অনেক বেশি মজা। ছোটবেলা থেকেই আমরা খেয়ে বড় হয়েছি। তো এখন বাসায় থাকলে না সেই সময়ে মনে হয় আব্বুর কথা যে আব্বুর হাতের যদি ইফতারটা খেতে পারতাম তাহলে হয়তো অনেক বেশি ভালো লাগতো, পেট ভরতো। আমাদের পরিবারের নতুন সদস্যের এই প্রথম রমজান আমাদের সঙ্গে, আলহামদুলিল্লাহ। তো দাদা নাতিরা মিলে দুষ্টুমি করছে। আজকের ইফতারে অনেক আয়োজন করা হয়েছে, যেহেতু মেয়ে যাবে তো সেই ক্ষেত্রে কিন্তু আয়োজনটা অনেক বেশি ভরপুর ছিল। 3-4 পদের শুধু শরবতই ছিল। আব্বু আম্মু বলছিল যে আজকে আমার ফ্যামিলিটা একদম ভরপুর। আমার ছোট বোনও এসেছে, দুই বোন মিলে প্ল্যান করেই বাবার বাসায় আসছি যেন 2-3 দিন আমরা একসাথে কাটাতে পারি। অনেক সময় দেখা যায় আমি গেলে মেহেরু যায় না, আবার মেহেরু গেলে দেখা যায় আমি যাই না। দুই বোন দুইবার আসা যাওয়া হয়, সেক্ষেত্রে আর কি একসাথে হওয়া হয় না। আজকে প্ল্যান করে বোনেরা একসাথে হয়েছি। ইফতার সেরে চার বোন মিলে একসাথে মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি। এখন হচ্ছে রাতের বাজে 2টা। এখন আমরা তিন বোন মিলে র্যামেন খাচ্ছি। আমরা যখন বোনেরা একসাথে হই তখন আমরা রাত্র অনেক দূর পর্যন্ত বা অনেক রাত পর্যন্ত সজাগ থাকি, তখন আর কি ক্ষুধা লাগলে এটা ওটা খাওয়া হয়। তো সবাই ঘুমাচ্ছিল, আমরা তিন বোন মিলে র্যামেন খাচ্ছিলাম।
বাবার বাড়ি মানেই হচ্ছে শুধু ঘুম আর খাওয়া, খাওয়া ঘুম ছাড়া আমার মনে হয় না দু চোখে আর কিছু দেখা হয়। কোনো কাজ তো করাই হয় না, শুধু ঘুমাই আর খাই। আমার আব্বু হচ্ছেন একজন মাটির মানুষ, ওনার মতন মানুষ হয় না। উনি মাটির সঙ্গে মিশে থাকতেই বেশি পছন্দ করেন। আর সরল সোজা মানুষগুলো এমনই হয়, ওনারা সবসময় দেখবেন চাষাবাদ করতে পছন্দ করে, বিভিন্ন জিনিসের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতেই পছন্দ করে, প্রকৃতিকে তারা অনেক বেশি ভালোবাসে। আমার আব্বুও ঠিক তেমন মানুষ। আব্বু সব সময় চেষ্টা করে বাড়ির আশেপাশে আঙিনায় কিছু না কিছু সবজি চাষাবাদ করার। যখনই জায়গা খালি থাকে কোনো না কোনো একটা সবজি রোপণ করে ফেলে, আর আলহামদুলিল্লাহ সেই গাছটা অনেক বেশি ভালো গ্রো করে, আমাদেরকে অনেক ফল ফুল দেয়। তো আব্বু এখানে দেখেন কত বড় জায়গা নিয়ে সবজির চাষাবাদ করেছে, মাশাআল্লাহ। এবছর লাউয়ের খুব ভালো বাম্পার ফলন হয়েছে। এখন পর্যন্ত দেখেন কত পরিমাণের লাউ ধরে আছে। বাসায় যে কত পরিমাণে লাউ খেয়েছি হিসেব নেই, আর অনেক লাউ বিক্রিও করা হয়েছে। এবছর লাউ গাছ অনেক বেশি বাম্পার ফলন হয়েছে, বরকত দিয়েছে। তো ফুপু ভাইজিরা মিলে আসছি, আমরা সবজি নিয়ে যাব আর আম্মা হচ্ছে রান্না করবে। আমি আমার ফুপুকে নিয়ে আসছি আর আমার ভাইজিও আসছে, মানে তিন প্রজন্ম আর কি এখানে। তো ফুপু হচ্ছে সবজিগুলো তুলছে আর আমি হচ্ছে তাদেরকে একটু ভিডিও করছিলাম। রোজা ছিলাম আমরা সবাই। তো বাবার বাসায় আসলে দেখা যায় কি ঘোরাফেরা করতে করতেই সময় চলে যায়, কিভাবে যেন টেরই পাই না। বাবার বাড়ির গল্প করতে করতে লাইক চাইতেই ভুলে গিয়েছি। যারা এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন, আমার সঙ্গে দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, আপনারা মনে করে একটি লাইক দিয়ে যাবেন প্লিজ। আর যারা নতুন চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিও প্রথম দেখছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারেন। দেখেন আব্বুর কলা গাছে কি সুন্দর কলা ধরে আছে।
টমেটো উঠাইছি, সিম উঠাইছি, বিলম্ব উঠাইছি, কলমি শাক উঠাইছি, লাউ কাটছি,
পাট শাক উঠাইছো,
পাট শাক উঠাইছি।
এটা হচ্ছে আমার ফুপু। আমার ফুপুর জন্য সবাই দোয়া রাখবেন। আমার কিন্তু একটাই ফুপু, খুবই আদরের ফুপু আমাদের। তো বসে বসে তারা হচ্ছে কচু কাটছে, কচু রান্না করবে আজকে আম্মার হাতের স্পেশাল। অনেকক্ষণ রেস্ট নিয়েছি, বোনেরা মিলে অনেক গল্প করেছি। এখন হচ্ছে বিকেলের সময় ইফতার বানানো হচ্ছে। ভাবি হচ্ছে এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো ভেজে নিচ্ছে। আরেক পাশে হচ্ছে ভাইয়ার স্পেশাল পেশোয়ারি মাংস রান্না করছে। অলরেডি আমাদের 2-3 দিন এই পেশোয়ারি মাংসটা খাওয়া হয়ে গেছে, ভাইয়াই রান্না করেছিল।
এত বেশি মজা হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু লবণটা বেশি হয়ে গিয়েছিল আর কি, এমনিতে সব কিছু ঠিকঠাক ছিল। আর আমরা বোনেরা মিলে এখানে ফ্রাইয়ের যে আইটেমগুলো সেগুলো করছি। এখানে ডোরি ফিশ ফ্রাই করা হচ্ছে ব্রেড গামস দিয়ে, এটা আমি করছিলাম। আমি এই প্রথম ডোরি ফিশ ফ্রাই করেছি, আর ডোরি ফিশ খেতে এত বেশি মজা, মাশাল্লাহ মাশাল্লাহ। এর বেশি আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যতটুকু নিয়েছি সেগুলোই ভিডিও আকারে শেয়ার করেছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই মিলে এখন ইফতার করব। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।